ও মা, সকালে এসে কিছু খেতে দিলে না?
না,
তুমি খুব বদমাইশ মা, ভালো না, একটু কিছু খেতে দাও। আবার এখানে দুধ বসিয়েছে, এখন আমি পাহারা দিচ্ছি দুধ। কেবল আসলাম আবার এসে কাজ ধরিয়ে দিয়েছে। ও মা, কিছু খেতে দাও নাকি? শুধু তো বলবো আসো আসো আসো, আয় আয় আয়,
আর আসতে বলবো না, আর আসতে বলবো না।
খেতে দেবে না, কিছু দেবে না।
এ বাবা বললো না খেতে দেবে না।
উম সামনে পুজো এসে গেছে, পুজোর কেনাকাটা করবে না? ও মা,
পুজোর তো কেনাকাটা করতেই হবে বাবা, পুজোর কেনাকাটা করতে হবে না?
কবে দেবা? সব পচা জিনিসগুলো কিনে দেবা?
না পচা জিনিস কিনে দেবো কেন, ভালো জিনিস কিনে দেবো।
হ্যাঁ, পুজোর কদিন আছে বলো তো? আজকে হচ্ছে আছে চব্বিশ তারিখ মাসে হয়ে গেল, আর ওই সেপ্টেম্বরের সাতাশ ছাব্বিশ তারিখে পুজো। আর এক মাস কদিন, আর এক মাস দুদিন আছে পুজোর। সবার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। বললাম যে কালকে চলো, না যাবো না, আমার খিদে পেয়েছে। তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
না বাবা,
সারাদিন শুধু বললাম যে রান্না করতে হবে না, এই দেখো এই দেখো মাংস করেছে।
ওই যে মাংস রান্না করেছি।
আমি বললাম যে আমায় খেতে দাও, ভাত দাও দুটো, দিল না। এই যে পটল কাটতে বসে পড়েছে। কি করছো দেখি তুমি, কি বাটছো দেখি? ওই দেখো সর্ষে, দেখো সর্ষে বাটছে। আমি বললাম দুটো খেতে দাও, আগে বসলো হচ্ছে সর্ষে বাটতে। ওনার ওই কাজটাই আগে। মেয়ে এসেছে বাড়িতে, একটু খেতে দেবে ওনার, তা না, নিজে তো খেয়ে নিয়েছে, নিজে আগে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে তারপরে বাটনা বাটতে বসেছে। আমি খাবো, আমার দুটো খেতে দিচ্ছে না, খিদে পেয়েছে। আমি আগের থেকে তাহলে আমি খেয়ে আসতাম বাড়ির থেকে। মেয়ে ওই বাড়িতে রাঙ,
শোনাই শোনাই শোনা, কি মেঘ করেছে দেখো বাবা। আসবে না, আসবে না, বেরোবে না ঘর থেকে।
আরে এক আমার মেয়ে হয়েছে, এসেই চুড়ি ধুলো এসব নিয়ে বসে পড়ছে খেলতে।
আমার এইসব চুরি টুরি আবার তুমি ধরেছো?
দিন শুধু দুষ্টুমি করে, আমার ভালো লাগে না। আমার খিদে পেয়েছে, তুমি খেতে দাও, ওইসব জিনিস রাখো, আমার খেতে দাও, আমার খিদে পেয়েছে। বাবা বাবা তো বললো তাহলে একটুখানি কিছু খাবার কিনে দিয়ে যেতে পারতো।
আরে খাবার কিন যাবে,
আচ্ছা চুপ কর, এই এক মেয়ে হয়েছে আমার,
খাবার কিনতে হবে। তুই এটা কে কিনে দিয়েছে?
বাঁশের থেকে কঞ্চে আগে শক্ত।
তোমার মা? তোমার মা কিনে দিয়েছে না আমার দাদা কিনে দিয়েছে?
ও হ্যাঁ, তুই চুপ কর, তুই যা তো যা এখান থেকে যা, নিজে তো খেয়ে এসেছিস,
আমি দাদা দিয়েছে না দিদি দিয়েছে? তোমার মা দিয়েছে? হ্যাঁ, পাপার বাড়ির মা দিয়েছে।
তুই যা হাট ঘরে যা। ফ্যান বন্ধ করেছিস?
হ্যাঁ, নো,
ফ্যান বন্ধ করেছিস?
ফ্যান বন্ধ করায়।
সত্যি ফ্যান চালাইছে কি করতে কে জানে, ঠান্ডার মধ্যে দেখ ফ্যান চলছে ঘরের মধ্যে। হ্যাঁ
খিদে পেয়েছে, ভাল লাগে না, কিছু খাবো একটা। দেখো মেঘ করেছে, আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ ভাল লাগছে না, আমি বাড়ি যাবো।
তোর মা আমাকে তুলে কিনে দিয়েছে। দেখ কি সব করছে।
না, ওই প্লাস্টিকটা ওই যে উড়ে চলে গেল, এক করলে রেখে দিচ্ছে।
তুমি আমায় খেতে দেবা না দেবা না?
দেবো।
দাও ওকে দাও। তা হুতাকার সারাদিন শুধু। আর এই দুধ এখন উতলাচ্ছে না, এসে দেখি গরমের মধ্যে আগুনের মধ্যে দেখো দাঁড়িয়ে আছি, আর ভালো লাগছে না আমার। তুমি দেবা, তাড়াতাড়ি দেবা, তাড়াতাড়ি আসো, আমার খেতে দাও, আমার খিদে পেয়েছে। ওই মাংস দিয়ে ভাত দাও, মাংস দিয়ে ভাত দাও, দুটো খাবো।
না, মেঘ করেছে।
সব নিজের কাজগুলো সারবে, সেরে সেরে তারপরে করবে।
এই মোনা সর, দুধটা আগেই করে দিয়ে আসি। তুই চলে আয়, তুই চলে আয়, তুই এখানে আয়। আরে দেখ, আমি গামছাগুলো ভাঁজ করে দিয়ে আসি।
হ্যাঁ আমি তো এখানে দাঁড়িয়ে আছি, এসে থেকে কাজে লাগিয়ে দিয়েছে।
কি মেঘ করে।
তা ভালো লাগে না আমার আর।
সোনা যাবি না, সোনা।
দেখি এই দুধ কখন উঠলাই। আলো।